নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি একটি নতুন একটা ভিডিও নিয়ে, আনন্দমার্গ স্কুলের class 3 history the Ramayan. অনেকেই কমেন্ট করেছেন স্যার ইংলিশ ভার্সন the রামায়ণের এক্সারসাইজগুলো একটু আলোচনা করুন, প্রশ্ন উত্তরগুলো। তো ওনাদের জন্য অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি পারেন। Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, Biltusir study এবং Biltusir MPS। এই তিনটে চ্যানেলে আনন্দমার্গ রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ রিলেটেড প্রবলেম সলভ করা হয় প্রত্যেক দিন নিয়মিত। তো বেশ কদিন ছাড়া হয়নি, কারণ একটু সমস্যার মধ্যে ছিলাম, কিন্তু আবারও প্রত্যেকদিন ভিডিও নিয়ে চলে আসছি। ততএব Biltusir অফিসিয়ালে আজকে আমরা আপলোড করছি দ্য রামায়ণের এক্সারসাইজের প্রশ্নের উত্তরগুলো। ততএব প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছি পুঙ্খানুপুঙ্খ। অবশ্যই যদি মুখস্থ করতে পারা যায় খুব ভালো হয়। বাচ্চাদেরকে অবশ্যই মুখস্থ করাবেন কিংবা বইয়ের লাইনও তুলে মুখস্থ করাতে পারেন। একটু গ্রামাটিক্যাল ঠিকঠাক করলেই মোটামুটি উত্তর লেখা যাবে, উত্তর খুব সহজেই। তো এই রকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সঙ্গে যোগাযোগ করলে Biltusir official যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে এবং টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল, সেখান থেকেও আপনারা পিডিএফ পেয়ে যাবেন। এবং আমাদের যে ওয়েবসাইট আছে biltusir.blogspot.com, এখান থেকেও আপনারা পেয়ে যাবেন। ভিডিওর লাস্টে দেওয়া রইল পুঙ্খানুপুঙ্খ তথ্য, আমার কোথায় কোথায় আপনারা টেক্সট পাবেন, পিডিএফ পাবেন, সেগুলো আপনারা একটু দেখে নেবেন, কাইন্ডলি নোট করে রাখবেন। এই Biltusir অফিসিয়ালে যেমন রামায়ণ থেকে শুরু করে প্রত্যেকটা ক্লাসের প্রশ্নের উত্তর দেওয়া আছে এই চ্যানেলের মাধ্যমে। তো এই চ্যানেলগুলো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার আমি লাস্টে দিয়ে দিচ্ছি ভিডিওর, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, স্কিপ না করে। ভিডিওটা যদি কোনো রকম ভিডিওটা পড়তে অসুবিধা হয় তখন দেখবেন আপনাদের ইউটিউবে অ্যাডভান্স সেটিং আছে, অ্যাডভান্স সেটিংয়ে যে 1080 কিংবা 1444 করে নেবেন, এইচডি কোয়ালিটি করে নেবেন, দেখবেন সুন্দর দেখা যাবে। কারণ এই ভিডিওটা এইচডি কোয়ালিটি, অসুবিধা হবে না। আর যদি অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি পাঠিয়ে দেবো পিডিএফটি, কোনো রকম অসুবিধা যদি থাকে। আর আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখুন, আপনাদের যাবতীয় প্রবলেম আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরুন, আমি সেই কমেন্টগুলো পড়বো, অবশ্যই পড়ে উত্তর পাঠিয়ে দেবো। আর অনেকেই কমেন্ট করেছেন যে স্যার এটা ভুল হয়েছে, ওটা ঠিক হয়েছে, আমি ভুলগুলো কারেকশন করে নেবো পরবর্তী ক্ষেত্রে। দেখুন অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস যোগাযোগ করুন Biltu sir 7318792545, WhatsApp and Telegram channel, Telegram channel Biltusir official, YouTube channel Biltusir official, Biltusir study, Biltusir MPS. Tata, bye bye.